আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এইচএসসি পরীক্ষা দিবা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র চতুর্থ অধ্যায় থেকে দেখো, চতুর্থ অধ্যায় রয়েছে উমাইয়া খিলাফত, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখে নাও, যেগুলো এমসিকিউ তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। সো মনোযোগ সহকারে সকলেই দেখে নাও। দেখো এক থেকে তোমাদেরকে আমি সবগুলো এমসিকিউ দেখাবো। দেখো উমাইয়া বংশের প্রতিষ্ঠাতার নাম কি? মুয়াবিয়া। তারপর দেখো দুমাতুল জদালির রায় কার জন্য নৈতিক পরাজয় ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। তারপর দেখো মুয়াবিয়া মুয়াবিয়া তার রাজধানী কুফা হতে কোথায় হস্তান্তর করেন? দামেস্কে। তারপর দেখো হিমারীয় বলা হতো কাদের? শামসের পুত্রের অনুসারীদের, শামসের পুত্রের অনুসারীদের। পরে দেখো ইয়াজিদ কে ছিলেন? মুয়াবিয়ার সৎ ভাই। তারপর দেখো আরব রাজতন্ত্রের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুয়াবিয়া। তারপর দেখো মুয়াবিয়ার মাতার নাম কি ছিল? হিন্দা। হিন্দা কিন্তু মুয়াবিয়ার মাতার নাম ছিল। তারপর দেখো ইসলামের প্রথম নু অধ্যক্ষ ছিলেন আব্দুল বিন কায়েস। তারপর দেখো মুয়াবিয়ার সময় ডাক বিভাগের প্রধান কর্মকর্তাকে কি বলা হতো? সাহিব উল বারিদ। তারপর দেখো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর খলিফা ছিলেন? উনিশ বছর। তারপর দেখো আরব বিশ্বে কে সর্বপ্রথম সচিবালয় প্রতিষ্ঠা করেন? মুয়াবিয়া। দেখো তিনি যেভাবেই খিলাফতে আসুক না কেন তার যোগ্যতা সম্পর্কে কোন দ্বিমত নেই। এখানে কার কথা বলা হয়েছে? হযরত মুয়াবিয়া। মুসলিমকে হত্যা করেন কে? উবাইদুল্লাহ বিন জিয়াদ। তারপর দেখো কারবালা কোথায় অবস্থিত? কারবালা কোথায় অবস্থিত? ইরাকে। কারবালা নিষ্ঠুর হত্যাকাণ্ডের জন্য দায়ী কে? ইয়াজিদ। নিষ্ঠুর হত্যাকাণ্ডের জন্য দায়ী কিন্তু ইয়াজিদ। তারপর দেখো ভারত উপমহাদেশের ডাক ব্যবস্থা চালু করেন শেরশাহ। ঠিক তেমনিভাবে মুসলিম শাসকদের মধ্যে সর্বপ্রথম ডাক ব্যবস্থা চালু করেন কে? মুয়াবিয়া। আব্দুল মালিক মুখতারের বিরুদ্ধে কাকে প্রেরণ করেন? উবাইদুল্লাহ বিন জিয়াদকে। তারপর দেখো মসজিদ উল আকসা কে প্রতিষ্ঠা করেন? মসজিদ উল আকসা কে প্রতিষ্ঠা করেন? আব্দুল মালিক। আব্দুল মালিক কত খ্রিস্টাব্দে দামেস্কে উমাইয়া সিংহাসনে আরোহণ করেন? ছয়শো পঁচাশি। নিচের কোন ব্যক্তি কুব্বাতুস সাকারা নামক বিখ্যাত বিখ্যাত সুরটি নির্মাণ করেন? আব্দুল মালিক। আব্দুল মালিক। তারপর দেখো কোন খলিফা সর্বপ্রথম টাকশাল স্থাপন করেন? আব্দুল মালিক। তারপর দেখো ইসলামের পঞ্চম খলিফা কাকে বলা হয়? ক ওমর বিন আব্দুল আজিজকে কিন্তু ইসলামের পঞ্চম খলিফা বলা হয়। তারপর দেখো খলিফা খালিদ কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? সাতশো পনেরো। তারপর দেখো আশীর্বাদের চাবি বলা হয় কোন উমাইয়া খলিফাকে? সুলাইমান। আচ্ছা, তারপর দেখো পঁচিশ, সুলাইমানকে আশীর্বাদের চাবি বলা হয় কেন? আজিজকে উত্তরাধিকারী মনোনীত করায়। তারপর দেখো খলিফা ওয়ালিদের শাসনামলে সর্বাপেক্ষা গৌরবময় ও গুরুত্বপূর্ণ রাজ্য জয় কোনটি? স্পেন জয়। তারপর দেখো ওমর বিন আব্দুল আজিজ কত হিজরি সনের সিংহাসনে আরোহণ করেন? নিরানব্বই হিজরি সনের সিংহাসন আরোহণ করেন। আচ্ছা, তারপর দেখো কোন খলিফা সর্বপ্রথম আমিরুল মুমিনিন উপাধি ধারণ করেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরে দেখো হিশাম কোন বংশের পৃষ্ঠপোষক হয়েছিল? হিমারীয়। দেখো খাজার সম্প্রদায় আর্মেনিয়া ও মেসোপটেমিয়ার আক্রমণ করে কত খ্রিস্টাব্দে? সাতশো একত্রিশ। তারপর দেখো মারওয়ান কত খ্রিস্টাব্দ পর্যন্ত আর্মেনিয়া ও মেসোপটেমিয়ার সফল শাসক ছিলেন? সাতশো চৌচল্লিশ। আচ্ছা, তারপর দেখো সেনাপতি আব্দুর রহমান কিভাবে মৃত্যুবরণ করেন? যুদ্ধের মাধ্যমে। দ্বিতীয় ওয়ালিদের শাসনকাল কোনটি? সাতশো তেতাল্লিশ থেকে সাতশো চৌচল্লিশ খ্রিস্টাব্দ। তারপর দেখো কোন যুদ্ধে পরাজয়ের উপর উমাইয়াদের পতন ঘটে? জাবেদ যুদ্ধে, জাবের যুদ্ধে, জাবের যুদ্ধে। তারপর দেখো উমাইয়া যুগের শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? কুব্বাতুস সাকারা। উমাইয়া বংশের সর্বশেষ খলিফার নাম কি? দ্বিতীয় মারওয়ান, দ্বিতীয় মারওয়ান। তারপর দেখো উমাইয়া খিলাফতের রাজধানী কোথায় ছিল? দামেস্কে কিন্তু উমাইয়া খলিফার রাজধানী ছিল। দেখো উমাইয়া আমলে সর্বপ্রথম আরবি ব্যাকরণ করেন কে? হাজ্জাজ বিন ইউসুফ। তারপর দেখো আরব জাতীয়তাবাদের উন্মেষ ঘটে কোন বংশের শাসনামলে? উমাইয়া বংশের শাসনামলে। তারপর দেখো উমাইয়া যুগে মুসলিম সভ্যতার কেন্দ্র হিসেবে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন কোনটি? দামেস্ক। দেখো উমাইয়া বংশের অন্যতম প্রধান বৈশিষ্ট্য কি ছিল? বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা, বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা। তারপর দেখো সর্বপ্রথম মুসলিম নৌবাহিনীর নির্মাতাকে? মুয়াবিয়া। তারপর দেখো মুয়াবিয়া কত খ্রিস্টাব্দে সমগ্র মুসলিম জাহানের একছত্র আধিপত্য হন? ছয়শো একষট্টি। তারপর দেখো সিফিয়ানের যুদ্ধ সংগঠিত হয় কাদের মধ্যে? মুয়াবিয়া ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। আচ্ছা, তারপর দেখো রাজা দাহিরের পত্নী রানীবাং কিভাবে মৃত্যুবরণ করেন? অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে, অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে। তারপর দেখো নিচের কোন ব্যক্তি উমাইয়াদের রাজধানী দামেস্ক থেকে হারবানে হস্তান্তরিত করেন? দ্বিতীয় মারওয়ান। দ্বিতীয় মারওয়ান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র চতুর্থ অধ্যায় থেকে যেগুলো এমসিকিউ দেখিয়েছি তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। সো তোমরা যারা এরকম এমসিকিউ নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রত্যেক সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ পেয়ে যাবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম আরো এমসিকিউ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না।